اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
وإن ترحمنا لنكونن من الخاسرين.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
ربنا لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
رب العالمين, আমরা কিছু গুনাহগার হাত তুলেছি তোমার শাহী দরবারে, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে গোপনে তোমার দেয়া নেয়ামত দিয়ে তোমার সাথে অনেক নাফরমানি করেছি।
رب العالمين. তোমার শাহী দরবারে বুঝে বুঝে প্রকাশ্যে গোপনে তোমার দেয়া দিয়ে তোমার সাথে অনেক নাফরমানি করেছি।
আল্লাহ, অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আল্লাহ, অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমাদের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের নাফরমানির কালিমাগুলো আমাদের মন থেকে, আমল নামা থেকে মুছে দাও।
আমাদের নাফরমানির কালিমা আমলনামা থেকে মুছে দাও।
আল্লাহ, আমাদের সবাইকে তুমি খালেস, তোমার মুখলেস বান্দা হওয়ার তৌফিক নসিব করো। আল্লাহ, কোরআন বুঝে বুঝে পড়বার তৌফিক নসিব করো, কোরআন আমল করবার তৌফিক নসিব করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে বুঝে আমল করার তৌফিক নসিব করো।
সাল্লামের জীবনী আমল করার তৌফিক নসিব করো।
আল্লাহ, আমাদের ঘরগুলোকে হেফাজত করো, আমাদের পরিবারগুলোকে হেফাজত করো, আমাদের সন্তানদেরকে হেফাজত করো।
ঘরগুলোকে হেফাজত করো, পরিবারগুলোকে হেফাজত করো, সন্তানদেরকে হেফাজত করো।
আল্লাহ, অনৈতিকতার, অশ্লীলতার, চরিত্র ইমান বিধ্বংসী সমস্ত উপাদান থেকে আমাদের প্রজন্মকে, আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি তোমার কুদরতি হাত দিয়ে সত্যের পথে অবিচল করে রেখো।
আল্লাহ, ঈমান সমস্ত উপাদান থেকে আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি তোমার কুদরতি হাত দিয়ে
আল্লাহ, আল্লাহ, তোমার দেয়া দায়িত্বগুলো যেন তারা পালন করতে পারে।
আল্লাহ, আল্লাহ, যেন তারা পারে।
আল্লাহ, আল্লাহ, আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমাদের প্রজন্ম যেন তোমার জমিনে তোমার দ্বীনের পতাকা বহন করে পৃথিবীময় ইসলামী সভ্যতা প্রতিষ্ঠা করতে পারে।
আল্লাহ, আল্লাহ, পরে আমাদের তোমার দ্বীনের পতাকা বহন করতে পারে।
আল্লাহ, আমাদের ঘরগুলোকে কোরআনের জন্য দুর্গ বানিয়ে দাও, ইসলামের জন্য আদর্শ বানিয়ে দাও।
আমাদের বানিয়ে দাও, আদর্শ বানিয়ে দাও।
সাহাবায়ে কেরামদের মতো আমাদের ঘরগুলোকে আল্লাহ, সাহাবায়ে কেরামদের মতো সন্তান আমাদেরকে দান করো।
সাহাবায়ে কেরামদের মতো আমাদের ঘরগুলোকে সন্তান আমাদেরকে দান করো, সন্তানদেরকে
আমাদের সন্তানদেরকে উন্নত চরিত্রবান বানিয়ে দাও।
বানিয়ে দাও, স্ত্রীদের মাফ করে দাও, আমাদের
স্ত্রীদের গুণাগুলো মাফ করে দাও। স্ত্রীদেরকে আমাদের জন্য চোখের প্রশান্তিদায়ক বানিয়ে দাও।
বানিয়ে দাও, সন্তানদেরকে চোখের মনে বানিয়ে দাও।
সন্তানদেরকে চোখের মনের প্রশান্তিদায়ক বানিয়ে দাও। আল্লাহ, আমাদের দাম্পত্য জীবনে বরকত দিয়ে দাও।
আল্লাহ, আমাদের দাম্পত্য জীবনে বরকত দিয়ে দাও।
স্বামী স্ত্রীর মধ্যে আমাদের সমঝোতা এবং পারস্পরিক ভালোবাসা, অনুরাগ সৃষ্টি করে দাও।
স্ত্রীদের মধ্যে আমাদের পারস্পরিক ভালোবাসা, অনুরাগ সৃষ্টি করে দাও।
আল্লাহ, সহযোগিতার বন্ধনকে সুদৃঢ় করে দাও।
সহযোগিতার বন্ধনকে সুদৃঢ় করে দাও।
এই বন্ধনকে জান্নাত পর্যন্ত স্থায়ী করে দাও।
এই বন্ধনকে জান্নাত পর্যন্ত স্থায়ী করে দাও।
আল্লাহ, তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দিয়ে, শিক্ষা দিয়ে পরিবার গঠন করেছিলেন, সে আদর্শগুলো আমাদেরকে মেনে চলবার তৌফিক দান করো।
আল্লাহ, তোমার আদর্শ পরিবার আদর্শ চলবার
আল্লাহ, আজকের যিনি আয়োজক ডাক্তার ওমর ফারুক, আল্লাহ তুমি তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, রাউজান ক্লাবকে কবুল করে নাও। আল্লাহ, তোমার এই বান্দা ডাক্তার হয়েও তোমার কোরআনের পাগল হয়ে গেছে।
তোমার এই বান্দা তোমার কোরআনের পাগল হয়ে গেছে।
আল্লাহ, আল্লাহ তুমি তাকে কোরআনের হাফেজ বানিয়ে দাও, আল্লাহ কোরআনের বড় আলেম বানিয়ে দাও।
তুমি কোরআনের হাফেজ বানিয়ে দাও, আলেম বানিয়ে দাও, সমস্ত কোরআনিক সাধনা করে
আল্লাহ তার সমস্ত কোরআনিক সাধনাকে কবুল করে নাও। এই আয়োজনগুলো তার জন্য, আমাদের জন্য, যারা এখানে অংশগ্রহণ করেছে সবার জন্য কেয়ামতের কঠিন ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দাও।
আমাদের জন্য যারা সবার জন্য আমাদের কঠিন ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দাও।
আল্লাহ, আজকের যিনি আলোচক, প্রধান আলোচক, আমাদের অত্যন্ত প্রিয় ছাত্র আল্লাহ, এই প্রজন্মের গৌরব আল্লাহ হাসিবুর রহমান, আল্লাহ তুমি তার হায়াতকে বরকতময় করে দাও।
আল্লাহ গৌরব আল্লাহ আল্লাহ তুমি হায়াত
আল্লাহ তার মধ্যে ইখলাস বাড়িয়ে দাও, আমল বাড়িয়ে দাও, এলেম বাড়িয়ে দাও, সম্মান বাড়িয়ে দাও।
ইখলাস বাড়িয়ে দাও, আমল বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও।
আল্লাহ আমাদের এই প্রজন্মকে দ্বীনি প্রজন্ম বানিয়ে দাও।
আল্লাহ আমাদের এই প্রজন্মকে বানিয়ে দাও।
আল্লাহ যারা আমাদের সন্তানদেরকে নাস্তিক বানাতে চায়, বিধর্মী বানাতে চায়, ইসলাম থেকে সরিয়ে দিতে চায়, তাদেরকে হেদায়াত নসিব করে দাও।
আমাদের সন্তানদেরকে ইসলাম ছড়িয়ে দিতে করে দাও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ এই জাতীয় ইসলামী অনুষ্ঠানগুলো যারা মিডিয়ার মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করে জাতিকে আলোকিত করার দায়িত্ব গ্রহণ করেছেন, তাদের মধ্যে অন্যতম আমাদের অত্যন্ত প্রিয় ভাই আলবি আরমান, আল্লাহ তাদেরকে কবুল করে নাও।
আলোকিত করার দায়িত্ব গ্রহণ আমাদের আল্লাহ তাদেরকে কবুল করে আল্লাহ যারা এই কাজগুলো করছেন, আল্লাহ তাদের এই কাজগুলো কবুল করে নাও।
আল্লাহ যারা এই কাজগুলো করছেন, আল্লাহ তাদের এই কাজগুলো কবুল করে নাও। আল্লাহ এই আলোকে বিশ্বময় পৌঁছিয়ে দাও।
দাও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আল্লাহ আমাদের
আল্লাহ আমাদের ভাইদেরকে প্যালেস্টাইনে হেফাজত করো, আমাদের ভাইদেরকে, বোনদেরকে, শিশুদেরকে, নারীদেরকে আল্লাহ তুমি হেফাজত করো।
আমাদের
আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিও না।
করে দিও।
আল্লাহ তাদেরকে, জমিনকে আল্লাহ ইহুদিদের থেকে মুক্ত করে দাও।
আল্লাহ তাদের ইহুদিদের মুক্ত করে দাও।
আল্লাহ যারা শাহাদাত বরণ করেছেন সমস্ত মুজাহিদিন আল্লাহ, কিংবা যাদের মাথার উপরে ভবন ধসিয়ে দিয়ে তাদেরকে শহীদ করে দেয়া হয়েছে, আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করে নাও।
আল্লাহ যারা শাহাদাত মুজাহিদ আল্লাহ তাদের মাথার উপরে তাদের শাহাদাত
আল্লাহ তাদের শাহাদাতের বিনিময়ে বাইতুল মুকাদ্দাস, আল আরদুল মুকাদ্দাসকে স্বাধীন করে দাও, প্যালেস্টাইনকে স্বাধীন করে দাও, প্যালেস্টাইনকে স্বাধীন করে দাও।
আল্লাহ তাদের শাহাদাতের বাইতুল মুকাদ্দাস স্বাধীন করে দাও, স্বাধীন করে দাও, স্বাধীন করে দাও।
আল্লাহ মুসলমানদের মধ্যে ঐক্য সম্প্রীতির বাঁধন তৈরি করে দাও, আমাদেরকে ভাই ভাই বানিয়ে দাও, আমাদের সমস্ত হিংসা বিদ্বেষকে দূর করে দাও।
মুসলমানদের মধ্যে ঐক্য সম্প্রীতির বাঁধন তৈরি করে দাও, আমাদের বানিয়ে দাও, আমাদের সমস্ত হিংসা বিদ্বেষ দূর করে দাও।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।